আসসালামু আলাইকুম আমার পিএস চাষি ভাইরা, আমার এই ভিডিওটা যে যে জায়গাতে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি আগে থেকে আপনাদের বলছিলাম যে আমি এই পেঁয়াজটায় কি ট্রিটমেন্ট দিই, মানে কি কীটনাশক ওষুধ ব্যবহার করি, আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আপনারা আপনাদের ব্যবহার করতে বলতেছি না, ব্যবহার আমি করতেছি সেটা আপনাদের দেখাই দেখানোর চেষ্টা করছি যে আমি কি কি কীটনাশক ব্যবহার করছি এই পেঁয়াজে। তো এ পর্যন্ত যেসব কীটনাশক ব্যবহার করছি টোটাল, কারণ এই পেঁয়াজের আমার কীটনাশক ব্যবহার করা শেষ। আমি এখন আর এই পেঁয়াজে কীটনাশক ব্যবহার করব না, কোনো কিচ্ছুই আর ব্যবহার করব না। এখন আমার প্রয়োজন আরও গাছকে দমন রাখা, যাতে পেঁয়াজটা অতি দ্রুত নামে যায়। এই কারণে এখন আমার এই পেঁয়াজের গাছ আর চেতানোর কোনো আশঙ্কা আমার নাই। এখন আমি পেঁয়াজের গাছকে দমন রাখবো। তো আপনাদের টোটালি দেখানোর চেষ্টা করছিলাম, বলছিলাম যে টোটাল দেখাবো যে আমি কী সব কী ওষুধ এই পেঁয়াজে আমি ব্যবহার করছি, সম্পূর্ণ আমি দেখাবো। তো আমি এই পেঁয়াজে প্রথমে ব্যবহার করছি, আগেও বলছি আজকেও আবার বলতেছি, এই পেঁয়াজে প্রথমে ব্যবহার করছি এসিবিন আর হলো কার্কোজেব। প্রথমে মানে কোবের আগে, দ্বিতীয় সেচের পরে যে কোবের আগে ব্যবহার করছি এসিবিন এবং কার্কোজেব। আর একটা কথা আপনাদের বলে রাখি, যদি আপনার এই আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ধন্যবাদ। তারপরে কোবের শেষে ব্যবহার করছি হলো আপনার মিরামিষ ডুও, তার সঙ্গে দিছি অ্যাটকোজেব, তার সঙ্গে দিছি বাম্পার জিং, আর দিছি হলো বিষ। তো শেষ, প্রথম স্প্রে দ্বিতীয় স্প্রে শেষ, কীটনাশক ব্যবহার করা শেষ। এরপরে এসে আমার ব্যবহার করা আর একটা স্প্রে করব, সেটা হলো দিয়েছি আমি পনেরো দিন পরে এসে দিছি এই স্প্রেটা, দ্বিতীয় তৃতীয় স্প্রেটা দিছি পনেরো দিন পরে এসে। সেটা দিছি হলো একটা ভিটামিন, যেটা হলো আপনার দিয়েছি হলো ফার্মাটি, এবং তার তার সঙ্গে দিয়েছি আপনার ওয়াজেব, কার্কোজেব গ্রুপের ওয়াজেব।
আর তার সঙ্গে দিছি লুনা। ব্যাস, অল ক্লিয়ার আলহামদুলিল্লাহ। আমার পেঁয়াজ তো আপনারা দেখতেছেন কত সুন্দর পেঁয়াজ হয়েছে। এর থেকে তো আমি আশা করি যে আর ভালো পেঁয়াজ কারো হবে কিংবা হইছে এটা আমার জানা নাই আলহামদুলিল্লাহ। এই আমার এই পেঁয়াজটা একটু নর্মাল, তাও আল্লাহর রহমতে দেখেন এটা একটু নর্মাল, তারপরে দেখেন যে গাছের গাছের কোয়ালিটি কি আর গাছের ঢক কি দেখেন। কারণ আমি আপনাদের দিতে বলতেছি না, আমি দিছি, এই কারণেই আপনাদের বললাম। তো আপনাদের ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।